কলকাতায় আজকে যাব পুজোর শপিং করতে, তাই মেকআপ করে ড্রেস পরে পুরো রেডি হয়ে গেছি। কিন্তু চলো বরের চশমাটা পরে একটু স্টাইল করা যাক। চশমা পরে আমাকে ভালোই লাগছে তাই না? কিন্তু চশমা পরতে পরতে হাতটাকেই গেল বরের চশমাটা পরে, আর এইদিকে গেছে পুরো চশমাটা ভেঙে। আর এই চশমা ঠিক করতে এখন গেলে তো অনেক টাকা খরচা হবে, আর চশমা ঠিক না করলে বর পুজোতে ঘুরবেই বা কি করে। তাই আমি কিছু না ভেবে চলে গেলাম আমার নিয়ারেস্ট লেন্সকার্ট স্টোরে। এখানে এত চশমা দেখার পরে বরের যে ভাঙা চশমাটা এনেছিলাম সেটা আমি স্টোরে জিজ্ঞাসা করলাম এটা ঠিক করা যাবে? তারা বলল অবশ্যই ঠিক করা যাবে, একদম ফ্রিতে।
আমি ওটাতে just one ninety nine fitting ফিটা পেমেন্ট করে।
হ্যাঁ, শুধু ওয়ান নাইনটি নাইন ফিটিং ফিটা দিলে দুদিনের মধ্যে তোমাদেরও লেন্স চেঞ্জ হয়ে যাবে। আমি তো পুরোই অবাক। বরের লেন্সটা তো আমি ঠিক করতে দিয়ে দিয়েছি, সঙ্গে আমি কিছু নতুন ফ্রেম ট্রাই করছিলাম যেগুলো পুজো এক্সক্লুসিভ। এখানে নতুন নতুন কালেকশন দেখে তো আমি নিজেকে রুখতেই পারিনি, আমিও নিয়ে নিয়েছি দুটো আই গ্লাস, আমার বরের জন্য একটা, সঙ্গে আমার জন্যও একটা। আর এইটা দেখো আমাকে পরে কতটা সুন্দর লাগছে। তো এই পুজোতে নিজেকে আরো সুন্দর দেখাতে সানগ্লাস বা আই গ্লাস কিনতে একদমই ভুলো না। আমি তো পুজোর আগে শপিং করে নিয়েছি। আর হ্যাঁ, বরের যে চশমাটা আমি ভেঙেছিলাম সেটাও আমি দুদিনের মধ্যে পেয়ে গেছি, একদম নতুন লাগছে। দেখো বরকে চশমাটা দিলাম, বর তো বলছে পুরো নতুন লাগছে। তো তোমাদেরও যদি ভাঙা কোনো লেন্স থাকে তাহলে তোমরা শুধু one ninety nine rupees fitting charge দিয়ে লেন্স চেঞ্জ করতে পারবে তোমাদের নিয়ারেস্ট কোনো লেন্স কার্ট স্টোরে।